আসসালামু আলাইকুম everyone, welcome back to newvideo Fm Farhad Miah. এটা ছিল আমাদের pattaya, কোরাল আইল্যান্ড থেকে আমরা pattaya আসতেছি। দেখেন স্পিড বোটে পাকিস্তানিরা, ইন্ডিয়ানরা কিভাবে দৌড়ে উঠতেছে। এই স্পিড বোটে করে আমরা আসবো হইলো আইল্যান্ড থেকে আসবো হইলো পাতায়াতে। pattaya এসে আমরা দুপুরে লাঞ্চ করব। কিন্তু আসলে এই লাঞ্চটা ছিল আমাদের একদম ফ্রি, আমরা জানতাম না। প্যাকেজে ছিল শুধু সকালবেলা আমরা ব্রেকফাস্টটা করব, কিন্তু এইটার মধ্যে আছে। চলেন দেখা যাক। এইটা চলে এসেছি, এটি একটি ইন্ডিয়ান রেস্টুরেন্ট, দারুণ। এখানে আসার পরে আমরা জানতে পারলাম যে এখানে আমাদের দুপুরের খাবারটাও ফ্রি রয়েছে, কারণ এই প্যাকেজের মধ্যে ছিল এটা। আসলে তখন ওরা আমাদেরকে আসলে বলে যায় নাই, আমরা ভেবেছিলাম যে হয়তো আমরা এর মধ্যে দুপুরে খাবারের পরে মনে হয় বিল আসবে, আসলে আসে নাই। সর্বশেষ খাবারের পরে আমরা চলে এসেছিলাম হোটেলে। এই হোটেলের যে সুইমিং পুলটা আমি আপনাদেরকে দেখাতে পারি নাই সেরকমভাবে, এই ভিডিওটা আমি করে রেখেছিলাম কেটে কেটে, কিন্তু আজকে আমি পুরো ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, এই আমাদের পাশেই একটা স্কুল ছিল, স্কুলে কিন্তু মানে বাচ্চারা চিল্লাচিল্লি শব্দ আসতেছিল, এই জন্য আমি অফ করে দিয়েছি। তাদের একটা মিউজিক বাজতেছিল, এই জন্য আমি অফ করে দিয়েছি। দেখতে পেরেছেন, এটা হইলো welcome plaza হোটেলটা। আসলে অনেকদিন আগের তো, তারপরেও ভুলে যাইনি, দেখতে পেরেছেন। এখানে আমাদের ছিল সকালবেলার যে ব্রেকফাস্টটা সকালে আমরা করেছি, এই যে দেখেন। কিন্তু এখন তো আর নাই, ছিল না। সোহেল ভাই দেখেন, সাধারণ। আসলে এই ভিডিওটা আপনাদেরকে দিতে পারি নাই তখন, এখন আমি চিন্তা করলাম ভিডিওটা রেখে লাভ নাই, দর্শকদের সামনে ছেড়ে দেই, তারা দেখে একটা মতামত দেব। অবশ্যই অসাধারণ, আসলে হোটেলটাও কিন্তু ভালো ছিল, রিজনেবলের মধ্যে আমি মনে করি। Welcome plaza একটি বিশাল বড় হোটেল এবং বিচের পাড়েই, বিচে যেতে আপনার মাত্র পাঁচ মিনিট টাইম লাগে হেঁটে গেলে, সোজা গেলে পাঁচ মিনিট টাইম লাগবে। যারাই যেতে চান welcome plaza একবারই সামনে পড়বে, দেখার মতন একটা হোটেল। আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে। আমরা এই যে সবকিছু শেষে উপরে উঠতেছিলাম লিফটের মধ্যে, এই যে ছেলে দেখেন আমাদের সোহেল ভাই হাঁটতেছে। সর্বশেষ এটা রুম পর্যন্ত এই ভিডিওটা আপলোড করা ছিল, দেখি দেখা যাক। অসাধারণ কিন্তু এই welcome হোটেলটা, welcome plaza দেখার মতনই। গাইস, আসলেই আপনারা আমাকে যত দ্রুত ভালোবাসা দিচ্ছেন, আমি ইনশাল্লাহ এগিয়ে যাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা করে দিবেন, আর যারা করেছেন তারা বেল আইকনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।